নমস্কার বন্ধুরা, আমি রান্নাঘরে অঞ্জনা তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি নিয়ে চলে এলাম দই পটলের রেসিপি। নিরামিষ দিনে এই দই পটলের রেসিপি ভালো লাগবে। এখানে দেখো আমি পটল নিয়ে নিয়েছি, পটলের খোসা আমি ছুলে নিয়েছি। এবার তোমরা যদি মনে করো পুরো খোসা তুলে নেব না, হাফ রেখে দেব, তো রাখতে পারো। আমি পুরোটাই ছুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরোটা ছুলে নিয়েছি আর দুই মুখ চিড়ে নিয়েছি। এবার আমি এই পটলের মধ্যে নুন, সামান্য পরিমাণে হাফ চামচের মতো নুন আর হলুদ নিয়ে নিলাম। হলুদ নিয়ে এই হলুদ আর নুন পটলের মধ্যে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব 2 মিনিট মতন। দেখো মাখানো হয়ে গেছে পটল, দেখতেই পাচ্ছ। এবার এই পটলটা আমি একটু সরিয়ে রাখলাম। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম, ডিশ। তো এই ডিশের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ ছোট্ট চামচে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এর মধ্যে নিয়ে নিলাম লাল কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নিয়ে নিলাম এক চিমটে হলুদ। এবার একটা মিক্সির জার নিয়ে নিলাম, এর মধ্যে কাজু নিয়ে নিলাম আর নিয়ে নিলাম 5 থেকে 6টা কাঁচা লঙ্কা আর নিয়ে নিলাম 2 চামচ দই। এবার দেখো এই দই নিয়ে নিলাম। এবারে দেখো এই দইয়ের মধ্যে দুখণ্ড আমি বরফ নিয়ে পেস্ট করে নিলাম। কড়াইয়ে আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি, তেলের মধ্যে পটল দিয়ে নিলাম। এবার পটল আমি নাড়াচাড়া করে 2 মিনিট মতো ভেজে নেব। দেখো নাড়াচাড়া করে ভেজে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার পটলগুলো আমি তুলে নেব। এই পটল আমি দুবারে ভেজে নেব। দেখো প্রথমবারে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। তোমরা জানো দইয়ের মধ্যে বরফ দিয়ে দই পেস্ট করলে দই কোনোদিনও ফেটে যায় না, তো সেই কারণে আমি দইয়ের মধ্যে বরফ দিয়ে দইটাকে পেস্ট করে নিলাম। দেখো পটল তুলে নিলাম, পটল ভাজা হয়ে গেছে। একইভাবে সব পটলগুলোই আমি ভেজে নিলাম। দেখো ভাজা হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি তেল আলাদা চেঞ্জ করিনি, ওই তেলের মধ্যে সাদা জিরে, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা, লবঙ্গ ফোড়ন দিলাম। আর যে মশলাটা শুকনো রেখেছিলাম সেটা জলের গুলে আমি দিয়ে নিলাম। দেখো মশলা আমি কষে নিলাম তেলের মধ্যে। দেখো কষা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। বন্ধুরা আমি আমার মতোই রান্না করলাম, তোমরাও রান্না ঠিক এইভাবেই রান্না করবে, দেখবে ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আর আমার সাথে থাকবে। দেখো ওই মশলার সাথে পটল ভেজে তুলে রেখেছিলাম, সেই পটল দিয়ে নিলাম। দেখো আবারও নাড়াচাড়া করব, মশলার সাথে পটলটাকে আবারও একটু নাড়াচাড়া করে কষে নেব, 2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এই যে এবার নাড়াচাড়া করে নিলাম, কষা হয়ে গেছে মশলার সাথে। এর মধ্যে দিয়ে নেব একটু সামান্য পরিমাণে উষ্ণ গরম জল। দেখো ভাজা হয়ে গেছে, মশলার সাথে কষে নিলাম। এবার একটু উষ্ণ গরম জল দিয়ে নিলাম। গরম জলটা দিলে পরে তরকারির টেস্টটা বেশি ভালো হয়। এবার ঢাকা চাপা দিয়ে নিলাম। দেখো আবারও ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম, 2 মিনিট রেখেছিলাম। এই যে এর মধ্যে দিয়ে নিলাম হালকা মিষ্টি আর দিয়ে নিলাম পরিমাণ মতো 2 চামচ নুন। এবার যে পেস্ট রেখেছিলাম দই আর কাজু সেটা দিয়ে নিলাম। আর একটু নাড়াচাড়া করে নেবো, কারণ কাজু আছে তলে লেগে যাবে, সেই জন্য নাড়াচাড়া করে নিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। আর হালকা ফ্লেমে দই পেস্ট দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলাম। হালকা ফ্লেমে নিতে হবে, নইলে ফেটে যাবে। যেহেতু আমি বরফ দিয়ে পেস্ট করে নিয়েছিলাম সেই জন্য ফেটে যায়নি। আর একটু কাজুটা একটু আমি মোটা মোটা করেই রেখেছিলাম, খুব যে মিহি পেস্ট করেছি তা নয়। এবারে দেখো হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো প্লিজ বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, আমার সাথে সাথে থাকবে। আর নিরামিষ দিনে এই দই পটল গরম গরম ভাত, রুটি, নান, পরোটা যেটার সঙ্গেই খাও না কেন সেটার সাথেই ভালো লাগবে। তো আজকের মতো আসি এখানে। অনেক অনেক তোমাদের ধন্যবাদ।